Class eleven semester two Sanskrit. তোমাদের মধ্যে অনেকেই ফোন করে বলেছিলে কিভাবে প্রজেক্ট লিখব। এবার তো সংস্কৃত ভাষায় ও দেবনাগরী হরফে প্রজেক্ট লিখতে হবে, তাই তোমাদের কথা ভেবে এই ভিডিওটি নিয়ে এলাম। দেখো কিভাবে সংস্কৃত ভাষায় প্রকল্পের খাতা তৈরি করবে। চলো শুরু করি। প্রথম পেজটা যেভাবে লিখবে, প্রথমে বিদ্যালয়ের নাম লিখলে বড় করে, তারপরে বর্ষ সেশনটা লিখতে হবে। সেশনটা দিলে তারপরে পরিযোজনা, পরিযোজনা মানেই হচ্ছে প্রকল্প, প্রজেক্ট। এবারে প্রকল্পের নাম দিলে ভারতস্য পর্বতাঃ। এবারে এখানে ছাত্রস্য ছাত্রায়াহ নাম, নিজের নাম লিখবে। এবারে শ্রেণী, শ্রেণী লিখবে একাদশ শ্রেণী দ্বিতীয় সত্রার্ধম, এটা লিখতে হবে। ক্রমিক সংখ্যা লিখবে। তারপরে শিক্ষকস্য শিক্ষিকায়াহ নাম, তোমাদের স্কুলের শিক্ষকের নাম লিখবে। তারপরে বিদ্যালয়ের নাম, এখানে বিদ্যালয়ের নাম লিখবে, এখানে বর্ষটা লিখবে। এবারে ফ্রন্ট পেজ তৈরি হয়ে গেল। প্রথম পেজে এখানে প্রথমহ পর্বহ এই কথাটা লিখবে। এখানে পত্র সংখ্যা দেবে, মানে পৃষ্ঠা সংখ্যা এক দুই তিন এরকম করে দেবে ক্রমিক সংখ্যাটা। আর এখানে প্রথমে লিখবে আমুখম, আমুখম লিখে এটা পুরো তুলে দেবে যা আছে। এটা গেল। এরপরে দু নম্বর পেজে সেই একই রকম প্রথমহ পর্বহ পত্র সংখ্যা দেবে। এবার পরিযোজনায়াহ বিষয়, পরিযোজনা মানে প্রকল্পের কি বিষয়টা এখানে লিখবে। এরপরে সেই প্রথম পর্ব লিখবে, পৃষ্ঠা সংখ্যা দেবে, প্রত্যেকটাতে পৃষ্ঠা সংখ্যা অবশ্যই দেবে। এরপরে লিখবে পরিযোজনায়াহ মহত্তম, মানে প্রকল্পের গুরুত্ব কী, এটা একটু লিখতে হবে। এগুলো পুরো তুলে দেবে যা আছে। এরপরে সেই একই রকম লিখবে, এখানে লিখবে পরিযোজনায়াহ পরিকল্পনা, মানে তুমি প্রকল্পটা লিখতে গিয়ে কী কী পরিকল্পনা করেছো সেগুলো তোমাকে লিখতে হবে। যা আছে সব তুলে দেবে। এরপরে দেখো প্রথম পর্ব শেষ হয়ে গেছে, এরপরে দ্বিতীয় পর্ব, পৃষ্ঠা সংখ্যা দেবে, সন্দর্ভ লিখবে।
যা আছে সব তুলে দেবে। দ্বিতীয় পর্ব তথ্য বিশ্লেষণ। তুমি যে তথ্যগুলো জোগাড় করেছো সেগুলো সম্পর্কে তোমাকে একটু লিখতে হবে, যা আছে পুরো তুলে দিলে। একই রকম দ্বিতীয় পর্ব লিখবে, এখানে পৃষ্ঠা সংখ্যা দেবে প্রত্যেকটাতে। নগাধিরাজ হিমালয়, এবারে হিমালয় সম্পর্কে এখানে কিছু লেখা আছে সেগুলো তোমরা লিখে নেবে। আর চিত্র, এখানে চিত্রটা দেবে, ছবি একটা দেবে। সেই একই রকম এখানে কাঞ্চনজঙ্ঘা পর্বত সম্পর্কে লেখা আছে, এটা তোমরা তুলে নেবে এবং একটা চিত্র দেবে। এটাও সেই একই রকম দ্বিতীয় পর্ব লিখবে, নীলগিরি পর্বত, নীলগিরি পর্বত সম্পর্কে কিছু এখানে লেখা আছে সেগুলো লিখবে, আর এখানে তার ছবিটা দেবে। এখানেও সেই একই রকম দেখো, দ্বিতীয় পর্ব দেবে, লিখবে, আর পৃষ্ঠা সংখ্যা লিখবে। পশ্চিমঘাট পর্বত, এটা পুরো তুলে দেবে এবং এখানে একটা চিত্র দেবে। এরপরে দ্বিতীয় পর্ব সিদ্ধান্ত, পৃষ্ঠা সংখ্যা, সিদ্ধান্তে যা আছে সব পুরো তুলে দেবে। তোমরা একটা পয়েন্ট একটা পেজে লেখার চেষ্টা করবে, দিলে কি হবে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখাবে, হিজিবিজি করবে না। এখানে তৃতীয় পর্ব শুরু হয়েছে, দেখো পৃষ্ঠা সংখ্যা দেবে। পাঠস্য সীমাবদ্ধতা মানে কি না, তুমি এই প্রজেক্টটা তৈরি করতে গিয়ে বা লিখতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছ সেগুলো তোমাকে এখানে লিখতে হবে। যা আছে তুলে দেবে, এত বোঝার দরকার নেই। এরপরে এরপরে দেখো তৃতীয় পর্ব লিখবে, পৃষ্ঠা সংখ্যা লিখবে। এবারে চিত্রসূচি, কি কি ছবি দিয়েছ, যে যে ছবিগুলো দেবে তার নাম লিখবে, পরপর সাজিয়ে দেবে যা আছে। এরপরে তৃতীয় পর্ব এখানে শেষ, পৃষ্ঠা সংখ্যা দেবে। কৃতজ্ঞতা জ্ঞাপন, এখানে কৃতজ্ঞতা জ্ঞাপনে যা আছে তোমরা তুলে দেবে। এরপরে এখানে এই যে ফাঁকা জায়গাটা, এখানে তোমরা শিক্ষক বা শিক্ষিকার নাম লিখবে, আর দ্বিতীয় যে ফাঁকা জায়গাটা এখানে গ্রন্থাগারিকের নাম লিখবে, মানে যিনি লাইব্রেরিয়ান, কারণ ওনার কাছ থেকেই তো তোমরা বইগুলো সংগ্রহ করেছো। এরপরে এখানে তারিখ দেবে, আর এখানে তোমাদের শিক্ষক বা শিক্ষিকার হস্তাক্ষর থাকবে।